মৃত্যু হয়ে যাবে তারপরও কিন্তু একটা আফসোস থেকেই যাবে। ওই যে কথায় আছে না, শখের একটি জীবন ছিল, তারপরও কিন্তু কাটাতে হলো দূর এই প্রবাসে। কেন বলছি এই কথা? দেখেন, প্রত্যেকটা প্রবাসী কিন্তু আসার আগে সবাই কিন্তু একটা নিয়ত করে, খুব জোর প্রবাসে যাব বা বিদেশ যাব, কতদিন থাকবো, চার থেকে পাঁচটা বছর থাকবো, তাহলে তো কয়েক লক্ষ কয়েক লক্ষ টাকা পয়সা হবে, দেশে এসে একটা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করবো, তাহলেই তো চুকুব, তাহলেই মনের আশা সব পূর্ণ হয়ে যাবে। কিন্তু ওই প্রবাসীটাই একটা বার যদি প্রবাসে আসে, মাসের পর মাস, বছরের পর বছর, সময়ের পর সময় চলে যাবে, তারপরেও কিন্তু প্রবাস থেকে আর যাওয়া হবে না। এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে বাস্তব। এই কারণে বলছি এই কথা, প্রত্যেকটা প্রবাসীর কিন্তু একটা চাহিদার কিন্তু তার নিজেরও যদি শেষ হয়ে যায়, তার কিন্তু পরিবারের আর চাহিদা শেষ হয় না, একটার পর একটা চাহিদা কিন্তু শেষ হয় না। এসব কথা হয়তো আমার মতন যারা প্রবাসী তারাই একমাত্র বুঝবে, তারাই অনুভবটা করতে পারবে। দেশে যারা আছে তারা হয়তো অনুভব করতে পারবে না ওইভাবে, কিন্তু আমার মতন যারা প্রবাসী, কথাটা সত্য বলছি না মিথ্যা বলছি, কথাগুলো মিলিয়ে নেবেন। মানুষও কি বলবো রে ভাই, আমি যখন প্রবাসে আসি বা আসবো বলে নিয়ত করেছিলাম, এই তো বন্ধুবান্ধব নিয়ে নিরিবিলি যখন কথা বলতাম বা প্রবাসের ব্যাপারে যখন পরামর্শ করতাম যে প্রবাস যাব, বেশি নয়, ব্যাংকে হয়তো আট দশ লক্ষ টাকা থাকবে, দেশে আসব, একটা ছোটোখাটো ব্যবসা হবে, আর খুব জোর একটা স্বপ্ন ছিল যে মোটরসাইকেল হবে। আল্লাহ কিন্তু দেয়নি বললে ভুল হবে, আল্লাহ কিন্তু যথেষ্ট দিছে, ইনকাম কিন্তু করেনি তাও নয়, আল্লাহ কিন্তু পরিপূর্ণভাবে দিয়েছে। কিন্তু ওই যে বলি না, চাহিদার আর শেষ নাই। মানুষ বছরের পর বছর, মাসের পর মাস চলে যাচ্ছে, তারপরেও কিন্তু বছরের শেষ হয়নি। পাঁচটা বছর কবেই শেষ হয়ে গেছে।
এখন চলতেছে আট বছর। এই আট বছরও আমি হিসাব মিলিয়ে দেখলাম আরও কত বছর যে এই প্রবাস থেকে যেতে পারবো না, একমাত্র ওই উপরওয়ালাই জানে। যাই যেখান থেকে দেখলেন দিন শেষে আমার ভিডিওটা, দোয়া করবেন আমার প্রতি। খুব শীঘ্রই যান সুভালাবালি ওই আল্লাহ প্রবাস নামের জেল থেকে মুক্তি দেয়।